Binodini ekti natir upakhyan। এই ছবিটার যখন ঘোষণা হয়েছিল তখন থেকেই কিন্তু আমার মধ্যে একটা এক্সাইটমেন্ট ছিল যে রুক্মিণীকে আমরা নটি Binodini ক্যারেক্টারে দেখতে পারবো, তাকে কি মানাবে। ট্রেলার রিলিজ করার পর কিন্তু অনেকটাই ধোঁয়াশা কেটে গেছে, এটুকু বলতে পারি। রুক্মিণীর জন্য ক্যারেক্টারটি বা রুক্মিণী ছাড়া কিন্তু এই মুহূর্তে বাংলা এই ক্যারেক্টারের জন্য আমি অন্য কাউকে ভাবতে পারছি না। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা Binodini ekti natir upakhyan trailer release করে দেওয়া হয়েছে। রামকমল মুখার্জি, ডিরেক্টেড বাই রামকমল মুখার্জি এবং দেবদার প্রোডাকশন হাউস থেকে রিলিজ করছে। তো এই ছবিটা নিয়ে একটা এক্সাইটমেন্ট, একটা দর্শকদের মধ্যে তর্ক বিতর্ক ছিল যে ঐতিহাসিক একটি চরিত্র, এত বছর আগের একটি চরিত্র, বাংলা থিয়েটারের তার এত বড় একটি মুখ, এবং আপনি জানেন তার সাথে প্রচুর চেনাশোনা মানুষ কিন্তু জুড়ে রয়েছে। অর্থাৎ তার চরিত্র যখন পর্দায় আসবে, ঐতিহাসিকভাবে তার আশেপাশে কিন্তু অনেক বড় চরিত্রদেরকেও আমাদের নিয়ে আসতে হবে। তার কিছু আভাস আমরা পেয়েছি। কৌশিক গাঙ্গুলি মেবি গিরিশবাবুর ক্যারেক্টারটি প্লে করছেন, মীরের চরিত্রটি রয়েছে এবং আরও অন্যান্য যে সমস্ত চরিত্রকে মোটামুটি রিভিল করা হয়েছে ট্রেলারে, আমরা কিন্তু বুঝতেই পারছি যে এটা একটা বিরাট বড় লার্জ স্কেলে কিন্তু বানানো হচ্ছে। এবং হ্যাঁ, ট্রেলারটা সত্যি দারুণ হয়েছে, দারুণ হয়েছে। মানে আমি কিছুটা এই সম্পর্কে বলেছিলাম সম্ভবত এর আগে টিজার রিয়াকশন বা কোনো একটা ছবি রিয়াকশন করার সময়, আমি অবভিয়াসলি আপনারা আমার পুরোনো ভিডিও চেক করতে পারেন নটি Binodini উপাখ্যান বা Binodini সম্পর্কে। তো এখানে যে চরিত্রটা, মানে এখানে হ্যাঁ অবভিয়াসলি বলতেই হয় যে কিছু ক্ষেত্রে রুক্মিণীর উচ্চারণের এখনও কিছু সমস্যা রয়েছে এবং হয়তো সেই সময়কার মতো উচ্চারণ আমরা পাচ্ছি না, সেটা পরিচালক নিজের মতো করে গোটা বিষয়টা তুলে ধরতে চেয়েছেন। তার ভিজুয়াল, তার যে পয়েন্ট অফ ভিউ, সেটা যতক্ষণ না পর্যন্ত বড় পর্দায় ক্লিয়ার হচ্ছে, আমরা কিন্তু একটা ট্রেলার দেখে এত কিছু কিন্তু বলতে পারি না। বাস্তবিক অর্থে বলতেই হয় রুক্মিণী দারুণভাবে নিজেকে তৈরি করেছেন। তার হাঁটা চলা, তার এক্সপ্রেশন মুখের, তার কথা বলা এবং প্রত্যেকটা দৃশ্যপটে, মানে ওইটুকু ট্রেলার তার মধ্যেও কিন্তু শেড রয়েছে। মানে সে একজন নারী, নারীকে তো সেই সময় দাবিয়ে দেওয়া হতো, এখনও হয়, সেই সময় দাবিয়ে দেওয়া হয়েছে। ওই যে দাবিয়ে দেওয়ার প্রয়াস এবং সে দপ করে জ্বলে উঠছে এবং থিয়েটার নাট্যমঞ্চই তার কাছে সব কিছু ধ্যান জ্ঞান, এবং সে যখন ডায়লগ ডেলিভারি করছে ওই মোমেন্টে, খুব আমরা তো স্লো করে করে দেখি ট্রেলারগুলোকে, তো বোঝা যায় ভাই, বোঝা যায় যে হ্যাঁ তিনি কিন্তু এই চরিত্রের জন্য প্রচণ্ড পরিমাণে নিজেকে মানসিকভাবে তৈরি করেছেন, শারীরিকভাবে মানসিকভাবে দুটোভাবেই কিন্তু নিজেকে তৈরি করে তুলেছেন। যাই হোক, আমার কিন্তু দারুণ লেগেছে। আমি আলাদা করে অবশ্যই লার্জ স্কেলের কথা বললাম। এই স্কেলটা অনেকে বলবেন যে সেই সঞ্জয় লীলা বানসালির মতো একটা বিরাট বড় স্কেল মনে হচ্ছে। দেখুন, সঞ্জয় লীলা বানসালির যে একটা বাজেট নিয়ে ছবি তৈরি করেন, আমাদের বাংলায় তো সে বাজেট নেই, কিন্তু তার মধ্যেও স্টার থিয়েটারকে এভাবে তৈরি করা হয়েছে। সেই সময়কার যে কী বলবো আসবাবপত্র, লোকেশন অনুযায়ী যেভাবে গোটা বিষয়টাকে শ্যুট করা হয়েছে, এরকম আপনারা জানেন যে হীরামান্ডির সময় মেবি গোটা সেটটাকে আলাদাভাবে ডিজাইন করা হয়েছিল, সেই জায়গা থাকে।
আমাদের বলিউডের ক্ষেত্রে, কিন্তু এখানে সেটা কতটা করা হয়েছে না কতটা গ্রাফিক্সের কাজ করে সেটটাকে ডিজাইন করা হয়েছে, সেভাবে গোটা বিষয়টার উপর ভিএফএক্স জুড়ে দেওয়া হয়েছে আমি জানি না। অবশ্যই দেখতে কিন্তু দারুণ লাগছে, কোনো জায়গায় ফেক মনে হচ্ছে না, মানে একটা যে ওয়ার্ল্ড বিল্ড বলি না, সে ওয়ার্ল্ডটা কিন্তু ট্রেলারের মধ্যেই পরিচালক বিল্ড করতে সক্ষম হয়েছেন। আমি জানি যে বড় পর্দায় যখন আসবে দেখতে ভালো লাগবে, আমি এটুকু কিন্তু আশাবাদী। আমি কালার গ্রেডিয়েন্টস নিয়ে বলি, কালার গ্রেডিয়েন্টস খুব ভালো, বিজিএম যেটুকু শুনতে পাচ্ছি একটা সেই ভাইবস দিচ্ছে একটা, এবং অবশ্যই চরিত্রগুলোর কথা বললাম, মীরকে দারুণ লাগছে, দারুণ লাগছে, কৌশিক গাঙ্গুলি দারুণ, এবং অবভিয়াসলি রুক্মিণীকে তো খুব ভালো লাগছে। এবার ডায়লগ উচ্চারণটা যখন বড় পর্দায় দেখবো তখন পুরোটা কিন্তু কানে বাজবে এবং বুঝতে পারবো কতটা পরিষ্কার হয়েছে আর কি গোটা বিষয়টা আমাদের সামনে। সব কিছু মিলে আমি কিন্তু দারুণভাবে এক্সাইটেড, আর ফুল প্যাকেজ মনে হয়েছে। এবং বাংলায় যে ঐতিহাসিক চরিত্রের উপর, এরপর দেবী চৌধুরানী রয়েছে, ওটা ঐতিহাসিক গল্পের উপন্যাসের ওপর তৈরি পুরোটাই প্রেক্ষাপটটা। এখানে একটি চরিত্রকে নিয়ে আসা হয়েছে, একটি চরিত্র আসার ফলে সেই সমসাময়িক অনেক কটা চরিত্রকে আমরা দেখতে পারবো, এবং পুরো সেট যেহেতু বিল্ড আপ করা হয়েছে সেহেতু সেটটা কীভাবে পরিষ্কার মানে পরিচালক দারুণভাবে ফুটিয়ে তোলেন সেটা কিন্তু দেখার অপেক্ষায় রয়েছি। আমি দারুণভাবে এক্সাইটেড। 23শে জানুয়ারি মেবি আসছে ছবিটি বড় বড় পর্দায়, এবং এখন যে Binodini থিয়েটার, তার নামে একটি থিয়েটার তৈরি করা যায়, স্টার থিয়েটার নাম পরিবর্তন করে, আমার ইচ্ছা আছে ওখানেই দেখবো এবং ওখানে মানুষের পাবলিক রিয়াকশন নেবো। দেখা যাক কতদূর আমি সফল হই। ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে কিন্তু আপনাদের সাথে রিভিউ শেয়ার করবো। যাই হোক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।